সালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি গাজীপুর সিটি কর্পোরেশন ছত্রিশ নম্বর ওয়ার্ড। এই যে চার কাঠা একটা প্লট আছে দেখেন, এই যে বাউন্ডারি করা, এই যে বাউন্ডারি, ওই যে বাউন্ডারি দেখেন, পাশে ফ্যাক্টরি আছে। এই যে জায়গাটা দেখতেছেন বাউন্ডারি করা, জায়গার পরিমাণ চার কাঠা। পাশে বিল্ডিং আছে, যে রাজু প্লান বিল্ডিং। এই যে জায়গাটার মধ্যখানে আমি আছি, চতুর সাইড বাউন্ডারি করা, জায়গার পরিমাণ চার কাঠা, তিরিশ ফিট রুট আছে সামনে। গাজীপুর সিটি কর্পোরেশন ছত্রিশ নম্বর ওয়ার্ড, জায়গার পরিমাণ চার কাঠা, মালিক দাম প্যাকেজ আশি লক্ষ টাকা, মালিক দাম প্যাকেজ আশি লক্ষ টাকা। ভিডিওতে যে নাম্বার, হোয়াটসঅ্যাপ, ইমো, মেসেঞ্জার যোগাযোগ করুন। আশা করি। আসসালামু আলাইকুম।